কোনো ব্যক্তি যদি বিয়ে করার সামর্থ্য থাকে এবং সে যদি মনে করে যে বিয়ে না করলে পাপে জড়িয়ে যেতে পারে, তাহলে তার জন্য বিয়ে করা ফরজ হতে পারে।
হুম হুম।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ UFT ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
প্রথমে জানতে চাই যে বিয়ে এটি আসলে শরয়ী মর্যাদা কি? এটি কি ফরজ ওয়াজিব, না আসলে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে বিয়েকে গুরুত্ব আরোপ করেছেন?
শুক্রিয়া, অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন করেছেন। মহান আল্লাহ পবিত্র কোরআনুল কারীমে বিবাহ সংক্রান্ত বিষয়ে যেমন বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। এখানে মানুষকে বিয়ে করতে বলা হয়েছে। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দেখি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। অর্থাৎ বিয়ে হচ্ছে আমার সুন্নাহ, যে ব্যক্তি এই সুন্নাহ থেকে বিমুখ হয়ে যাবে, এ ব্যাপারে উদাসীন হবে, সে অনাগ্রহ প্রকাশ করবে, সে মূলত আমার উম্মতের অন্তর্ভুক্ত হবে না।
হুম
সুতরাং আমরা যদি আল্লাহ তাআলার নির্দেশ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর বিষয়টা দেখি, তাহলে আমরা বিয়েকে একটা গুরুত্বপূর্ণ ইবাদত হিসেবে বিবেচনা করতে পারি। আর এটার যদি শরঈ মর্যাদা, এটা ফরজ, ওয়াজিব, সুন্নাত কিনা, এই বিষয়টা খেয়াল করতে হলে এটা মূলত ব্যক্তির অবস্থার উপর ডিপেন্ড করবে। কোনো ব্যক্তি যদি বিয়ে করার সামর্থ্য থাকে এবং সে যদি মনে করে যে বিয়ে না করলে পাপে জড়িয়ে যেতে পারে, তাহলে তার জন্য বিয়ে করা ফরজ হতে পারে।
হুম হুম। আচ্ছা।
যদি কোনো ব্যক্তি বিয়ে করার সামর্থ্য আছে কিন্তু বিয়ে না করলে পাপে জড়ানোর কোনো ভয় তার এই মুহূর্তে নেই, তাহলে তার জন্য এটা স্বাভাবিকভাবে সুন্নাহ হতে পারে।
হুম হুম
আর যদি এমন হয় যে বিয়ে করলে সে স্ত্রীর হক আদায় করতে পারবে না বা তার ফিজিক্যালি সে স্ত্রীর চাহিদা পূরণ করতে পারবে না, এই ব্যক্তির জন্য বিবাহ করা নিষেধ।
হুম হুম হুম। আচ্ছা,
তাকে ট্রিটমেন্ট নিতে হবে, তারপর নিজেকে শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত করে তারপরে বিয়ের দিকে আগাতে হবে।
অর্থাৎ পাত্রভেদে তাহলে বলছেন যে বিয়ের শরয়ী তারতম্য রয়েছে।
জি জি অবশ্যই।